হ্যালো বন্ধুরা, লিটিল অহনে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আরও একটা অহনের নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? অহন তো এখানে দেখুন, অহন খুবই ভালো আছে। তো ওর যে সর্দিটা ছিল ওই সর্দিটা চলে গেছে। তো এখন দেখুন অহন আমার সাথে শুয়ে শুয়ে কি সুন্দর হাসছে। বাচ্চাদের হাসি দেখতে কত সুন্দরই লাগে, তাই না? তো ওকে এখন মানে কিছু বললেই, মানে একটা কোনো আওয়াজ করলেই না ও খিলখিল করে খুব সুন্দর হাসে। কদিন সর্দি হওয়াতে ওর হাসিটা চলে গিয়েছিল। তো এখন দেখুন ও কি সুন্দর খিলখিল করে সবেতেই হাসছে, ও আমার সাথে কি সুন্দর মজা করছে। তো আমারও খুব ভালো লাগছে। তো মানে দুজনে এরকমভাবেই কাটাচ্ছি। কদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম আম পাতা জোড়া জোড়া খেললে, তখন হাসছিল, কিন্তু এখন দেখছি একটুতেই হাসছে, বেশ ভালো লাগছে দেখতে। তো মনটা খুশি হয়ে যায় মাঝে মাঝে যখন আমি ভিডিওটা অন করি। তো মানে আগে যেহেতু ও ভ্যাবাচাকা মেরে ফোনের দিকে তাকিয়ে থাকতো, তো মানে হাসতো না, কিন্তু এখনও হাসছে। আর আস্তে আস্তে বড় হচ্ছে, আস্তে আস্তে একটু একটু হয়তো বুঝতেও শিখছে। আর মানে এই ভিডিওটা ছাড়ার পরে আমি যখন ভিডিওগুলো পরে দেখি না, কি ভালো লাগে আমার দেখতে। তো আপনাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর লিটিল অহনকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। তো দেখুন এখানে অহন আমার মানে ভিডিওতে আমি এটা এদিকে দেখে দেখে বলছি, কথা বলছি, আর ও হেসেই যাচ্ছে, আবার উল্টে যাচ্ছে, অনেক কিছু করছে। তো একটু আগে মানে কিছুক্ষণ আগে ও মানে ওর দাদুর ঘরে ছিল, ওখান থেকে চলে এসেছে। তো মানে ওখানে গেলে একটু খুঁতখুত করে কাঁদছিল, মানে এখান থেকে ওখানে যাওয়ার জন্য কাঁদছিল, আবার ওখান থেকে আসার জন্য এখানে কাঁদছে। তো ওরকম করছে, আমাকে আঁচড়াচ্ছে, চুল ধরে টানছে, আর ওর মনে হয় ঘুম পেয়েছে, ঘুমও এসেছে, এদিকে ঘুমাবেও না। আর ওর এত পাতলা ঘুম, মানে হালকা এত ঘুমটা, টুক করে মানে এত সজাগ ঘুম না, টুক করে আওয়াজ হলেই ও জেগে যায়। মানে খুবই মানে কোলে কোলে ঘুমাবে, মানে ছোট থেকে যে মানে যখন ছিল একদম ছোট ছিল, এখন তো এখনও ছোট, তখন যখন আরও ছোট ছিল কোলে কোলে ঘুমাতে হয়, সেই অভ্যাসটা এখনও আছে। খালি গরম পড়ে গেছে বলে, মানে ভালোই যেহেতু গরমটা পড়ে গেছে, তো এখন নিচে শোয়ালে ঘুমায়। আর দেখুন ও কি সুন্দর মজা করছে। তো ওকে এখন যদি আমি ঘুম পাড়াতে যাই না, ও একটুখানি ঘুমাবে আর তারপরে ঘুমাবে না। আর একটুখানি ঘুমানোর পর এখন যদি ঘুমিয়ে নেয়, আর রাতের দিকে ঘুমাবে না, এগারোটা বারোটা অবধি জেগে থাকবে। তো এই জন্য আমি ওকে মানে জাগিয়ে রাখার চেষ্টা করছি, এখন ঘুম পাড়াচ্ছি না, যাতে ও রাতে ঘুমটা ঘুমায় খাওয়ার পরে। কেন এখন যদি খেয়ে ঘুমায়, মানে মানে খাওয়ার জন্য আমি আবার যদি তুলি, তাহলে ওর ঘুমটা ভেঙে যাবে আর একেবারেই ঘুমাতে চাইবে না। তো ওই কারণে একটু জাগিয়ে রাখার চেষ্টা করছি, ওর সাথে বক বক করার চেষ্টা করছি। আর ওর সাথে ভিডিওগুলো করার আমি টাইম পাই রাতের দিকেই, সে দুপুরের দিকে একেবারেই, মানে দুপুরে বলুন বা সকালের দিকে একেবারেই আমি টাইম পাই না, কেননা ওকে খাওয়াতে হয়, মানে ওকে নিয়ে সারাদিন ব্যস্ততার মধ্যে কেটে যায়।
তো আমি অহনকে কিভাবে স্নান করাই বা কী কী কীরকমভাবে তেল মালিশ করি, তেলের মধ্যে কী দিয়ে ইউজ করি, সেগুলো সব ভিডিওই আমি পরে আনবো আপনাদের কাছে। তো এখানে দেখুন সেই ভিডিওগুলো আপনারা দেখ মানে যদি দেখতে চান অবশ্যই আপনারা কমেন্টে কিন্তু জানাবেন, তাহলে আমি ভিডিওগুলো আপলোড করব। আর অহন এখানে হেসেই যাচ্ছে, আর দেখছেন মুখ দিয়ে কীরকম থুতু বের করছে। এই থুতু বের করাটাও নতুন শিখেছে, তো মানে কিছু বললেই ভুবু করে থুতু বের করছে, আবার ওই থুতুটা নিয়েই ঘাঁটছে। তো হাতে ময়লা থাকে, দেখুন কাজল পড়েছিল, কাজলটা ওই চোখ রগড়াতে রগড়াতে কাজলটা সারা মুখে মাখছে। তো অহনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর অহনকে আপনাদের কিউট লাগে কিনা সেটাও আপনারা কমেন্টে জানাবেন। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।